যা বইছে বইছে কিছু কও।
না।
খিচুড়িটা ভালো হইছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমাদের মসজিদের মাহফিল চলতেছে। শেষ পর্যন্ত আপনাদের দোয়ায় ইনশাল্লাহ সুন্দরভাবে মসজিদের মাহফিলটি সমাপ্ত করতে পেরেছি আমাদের ছোট ভাইদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে।
মোহাম্মদ পাগল। এখন কিভাবে পাগল আমার কাছে কোনো প্রমাণ নাই, তবে আজকে আমি প্রমাণ।
তো বন্ধুরা দেখেন, রাত্র অনেক বেজে গেছে, তারপরে মাহফিলের মেলাটা চলতেছে অনেক সুন্দরভাবে। এ হচ্ছে আমাদের মাহফিলের প্যান্ডেলটি, আমি উপর থেকে ভিডিওটা করছি আর কি। এই যে আমাদের খিচুড়ি রান্নাবান্না চলতেছে, মোট 3 ডেক খিচুড়ি হবে আর কি। তো আজকে আমাদের খিচুড়ির বাবুর্চি হচ্ছে নজরুল ভাই, আমাদের বড় ভাই নজরুল ভাই আজকে রান্না করতেছে। এই যে কামরুল, আমি, লারা। বন্ধুরা খিচুড়িটা রান্না করে চলে আসলাম অলরেডি।
তুমি ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই। গুনাহ করেছি, ভুল করেছি, বাকি জীবনে আমি আর গুনাহ করব না। বাকি জীবনে আমি আর গুনাহ করব না।
তো বন্ধুরা মাহফিলের মোনাজাত অলরেডি শেষ হয়ে গেছে, তো এখন শুরু হয়ে গেছে খিচুড়ি বিতরণ করা। তো মাহফিলের মধ্যে মানুষ যতটুকু ছিল এর চেয়ে 3 ডাবল হয়ে গেছে খিচুড়ি খাওয়ার সময় আর কি। তবে খিচুড়ি বিতরণ করার সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সবার হাতে হাতে দিয়ে দিতেছে সিরিয়াল ধরে। তো বন্ধুরা এত মানুষ কোত্থেকে যে আসছে নিজেও বলতে পারতেছি না। আমরা কিন্তু প্রথম ভাবছিলাম যে 3 ডেক খিচুড়ি পাকাইছি, মনে হয় এক ডেকও লাগবে না। তবে একজনে বলতেছে যে আপনি দেখেন না মোনাজাতের পরে কি হয়, তো অলরেডি তাই হয়েছে আর কি। তো মোনাজাতের পর দেখলাম যে পুরো প্যান্ডেল ভরে, প্যান্ডেলের বাইরে দিয়ে মানুষ দাঁড়ায় খাইতেছে আর কি। তো যাক, এটাও আল্লাহর নেয়ামত আর কি। তো এটা তাবারুক, সবারই অল্প অল্প করে দরকার আছে। কয় আরেকজন বলতেছে যে আপনি আরেকটা সিনারি দেখতে পারবেন খিচুড়িটা দেওয়ার পরে। তো তাই দেখলাম, অনেক পরে দেখি যে আপনার ডেক বাড়ি নিয়ে আসছে খিচুড়ি বাড়িতে নেওয়ার জন্য। তো এই যে দেখেন কত সুন্দর করে কত তৃপ্তি ভরে খাইতেছে। তো উনি হচ্ছে আমাদের বড় ভাই জীবন ভাই, টিকটক সেলিব্রিটি।